তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
মাইয়ারা যে শহরেরই হোক, কিন্তু তারা এক পুরুষে আসক্ত এবং আমরা স্বামীরা এক নারীতেই আসক্ত আছি। এবং এইটা একটা যে কি বড় একটা ব্যাপার, যখন আপনি আপনার স্ত্রীকে এবং আপনার স্বামীকে অনেক বেশি ভালোবাসবেন, স্বামী স্ত্রীর বন্ডিং হবে পৃথিবীর সেরা বন্ডিং। ঠিক তেমনি আজকে আমরা যার বাসায় আসছি তারা হচ্ছিল one and only Tanvir Rabeya. ওদের বন্ডিং দেখে হিংসা না করে পারা যায় না, কিন্তু তারপরও তারা যে কতটা মিশুক এবং হ্যাপি কাপল, যেটা আপনারা সবাই জানেন। তো আমরা এখন আছি রাজশাহীতে। আগেই বলেছি যে আমরা সেলিব্রিটি বিয়ে খেতে যাইতেছি। সো বিয়ে খাইতে আসলাম কোথায়? রাজশাহীতে। আর আমাদের সাথে আছে এক ঝাঁক সেলিব্রিটি, যেটা একটু পরে আপনারা দেখবেন আমাদের সাথে কারা কারা আছে। আমাদের দিনটা শুরু হয় খুব খুব সকালবেলা এবং আমরা চলে আসি ঝটপট রাজশাহীতে। তারপর শুরু হয় এখানে বিয়ের আয়োজন। আজকে ছিল মেহেদির পার্ট, মানে মেহেদি দিতে হবে বউকে। সো সবাই মিলে তো একদম মানে কি বলবো আর, কিন্তু মজার বিষয় একটা কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু কারোর বাবা মাই নাই, মানে আমাদের বাবা মা নাই, ছেলে পক্ষের বাবা মা নাই, মেয়ে পক্ষের বাবা মা নাই, শুধুমাত্র আমরা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, মানে আমরা সবাই একসাথে হয়ে এই আয়োজনটা করা। এবং সবাই যে এত সুন্দরভাবে এই আয়োজনে অংশগ্রহণ করছে যে আসলে কল্পনার বাইরে। সো দিনটা ছিল চমৎকার, সবাই চলে আসে, দেখতে পাচ্ছেন রাত ভাই চলে আসছে, বিথি আপু চলে আসছে, রাজশাহীর বিথি আপু, ফারনা বিথি আপু এবং রাত ভাই বাংলাদেশে কারা চেনে না বলেন, সবাই চেনে, এক নামে চেনে। সো তারা যে কতটা সুইট একটা কাপল এবং তারা যে মানসিকভাবে যে কতটা একটা দৃঢ় এবং ভালো মনের মানুষ, সেটা আপনারা না মিশলে নয়। সো আমরা এই নিয়ে কয়েকবার মিশছি তাদের সাথে, সো আমরা জানি তারা মানুষ হিসেবে কেমন। সো এখন আসি মূল কথায়, সেটা হচ্ছিল আজকে যে অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছিল একটা মানে নতুন করে বিয়ে আর কি, মানে সেলিব্রিটি কাপলের বিয়ে। মানে মজার বিষয়টা হচ্ছিল বাপের বিয়ে ছেলে খাচ্ছে, তার মানে হচ্ছে তাদের মানে তারা এতটাই সুইট কাপল, তারা চিন্তা করলো যে তাদের আবার বিয়ে করা দরকার। কেন? কারণ হচ্ছিল চারিদিকে যেসব মানে উড়াধুরা বিয়ে হচ্ছে, তার একমাত্র স্ত্রীকে সে বিয়ে করতেছে আবার এগেন অ্যান্ড এগেন। সো আমাদেরও প্ল্যান আছে ফিউচারে আমরা এগেন আবার বিয়ে করব। সো আজকের এই অনুষ্ঠানে এত এত খাওয়া দাওয়া, এত এত আয়োজন, এত এত কালার, মানে যেটা দেখে সত্যি কথা আমরা আসলে অবাক। এবং আমরাও চাই যে আপনারাও একটা সময় আসলে আপনারা আপনার স্ত্রীকে আবার নতুন করে বিয়ে করেন এবং আপনাদের স্ত্রীকে অনেক ভালোবাসেন। ভাই আমি আগেও বলছি আবারও বলতেছি, মানে পৃথিবীতে স্বামী স্ত্রীর পরিপূরক একমাত্র স্বামী স্ত্রী, অন্য কেউই নাই। সো যত বেশি পারেন স্বামী স্ত্রীর সঙ্গে থাকেন এবং স্ত্রীকে খুশি করেন, আর স্ত্রীরা হ্যাঁ আমাদেরকে খুশি করেন। সো আজকে কিন্তু আমরা স্পেশালি ফারনা বিথি আপুর হাতে বিরিয়ানি খাবো, মানে মোট কথা বিরিয়ানি, মানে সে যে কি ভালো রাঁধতে পারে। একটা মেয়ে কতটা ইউনিক, কতটা ট্যালেন্টেড হইলে সে সংসারের সমস্ত কাজ সেরে তার যত ধরনের অ্যাক্টিভিটি আছে অনলাইনে কন্টেন্ট থেকে শুরু করে পাশাপাশি রাঁধতেও পারে। কথায় আছে না, যে চুল বাঁধে সে রাধেও। আমি আবার চিন্তা করলাম এই দুই সুইট গার্ল ওরা কি রান্না করতে পারে? ও মাই গড, তাদের রান্না খেয়ে তো পুরা বিয়ে বাড়ির লোক পাগল এক প্রকার, এত সুন্দর করে রান্না করছে। সো আজকের এই আয়োজনের মানে এই যে তানভীর রাবেয়ার নতুন করে ওয়েডিংয়ের আজকে ছিল মেহেদি, এবং এরপরে হবে অনেক কিছু, মানে হলুদ হবে, বিয়ে হবে, বৌভাত হবে, গেট ধরাধরি হবে, অনেক কিছু। সো ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গেই থাকবেন এবং নেক্সট পার্ট আসতেছে খুবই দ্রুত। পুরাই উড়াধুরা নাচ, পুরাই উড়াধুরা গানা এবং যত ধরনের এনজয় করা যায় এবং সব কিছু আমরা করে ফেললাম। এবং মজার বিষয়টা হচ্ছিল কেউ ক্লান্ত হয় নাই, সবাই আসলে অনেক মজা করে এই আজকের রাতটা, মানে আজকে রাতে 2টা 3টা বাজে সবাই বাসায় চলে গেছে। আর আমি আপনাদের সাথে কথা বলতেছি, ভয়েস দিতেছি, আপনাদেরকে বলতেছি, এখন বাজে পুরা 4টা 2 রাত। এবং ফারহানা বিথি আপু তো বগুড়ার দই মানে তার ক্রাশ, মানে বগুড়ার দই তার অনেক ভালো লাগে। সো ফারহানা বিথি আপুর চোখে হাসি খুশি দেখে আমরা খুব ভালো লাগছে। আর হ্যাঁ, তানভীর রাবেয়াকের জন্য সবাই দোয়া করবেন, তারা যেন আরও অনেক ভালোভাবে তাদের সংসার জীবন চালাইতে পারে। এবং হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন এবং ফারহানা বিথি আপু এবং রাত ভাইয়ের জন্য দোয়া করবেন, আমরা যেন এভাবেই সবার সাথে মিশে ভালোবেসে একসাথে থাকতে পারি। এবং আপনাদের জন্য দোয়া করে যেন আপনারাও ঠিক এমনি করে আপনার স্ত্রীর পাশে থাকতে পারেন এবং আপনারা ভালোবাসায় মাখামাখি করেন। সো আমরা একদম সবাই ভরপুর, মানে আমার স্ত্রী এবং ফারহানা বিথি আপু যে রান্নাটা করলো সেটা মিলে খাবো, দই খাবো এবং অনেক গল্প গসিপ। এবং মজার বিষয় হচ্ছে যে ভালো সময় খুব দ্রুত চলে যায়। এবং আপনাদের উদ্দেশ্য করে আমি বলতেছি যে আপনার স্ত্রীকে আপনি অনেক ভালোবাসেন, যত বেশি ভালোবাসবেন সংসারে শান্তি তত বেশি আসবে। এবং স্ত্রীকে ভালোবাসলে কোনো কিছু কমতি হয় না। স্ত্রীকে ভালোবাসলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে, আপনার হার্টের অসুখ হবে না। স্ত্রীকে ভালোবাসলে আপনার সংসারের সুখের কোনো কমতি থাকবে না। সো আমাদের নেক্সট ভিডিও আসতেছে খুবই জলদি। সো ছটপট আমাদের ভিডিওতে লাইক করে দেন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের পাশেই থাকবেন এবং আমাদের ভালোবেসে যাবেন। এবং খুব শীঘ্রই আমরা নেক্সট ভিডিও নিয়ে আসতেছি। সো তানভীর রাবেয়ার পরবর্তী ভিডিও কী আসতেছে এবং আরও কে কে সেলিব্রিটি আসতেছে আমাদের সাথে, সেজন্য পাশেই থাকুন। Tata, bye bye.